ঘরের রান্না মানেই স্মৃতির স্বাদ, আর dim khichuri ভুনা সেটা তো কমফোর্ট ফুডের রাজা। আজকে বানিয়েছি খুব সহজ, খুব সুস্বাদু আর সুপার ফ্লেভারফুল dim khichuri ভুনা। তাহলে চলো শুরু করি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যা যে সকল বন্ধুরা নতুন, যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আসসালামু আলাইকুম, KITCHEN LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো দেখো, dim khichuri ভুনা বানানোর জন্যে হাফ কিলো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর ডাল নিয়েছি, মুগ ডাল আর মুসুর ডাল। মুগ ডালগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ডালগুলো এই চালেতে দিয়ে দেবো, মানে চালের সঙ্গে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। এবারে ভালো করে মিশিয়ে নেব। চাল আর ডালটা হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানোটা হয়ে গেছে। এবার এটা এক সাইডে রেখে দেব। এবারে নিয়ে নিয়েছি আলু, দুটো আলু এরকম ডুমো করে কেটে নিয়েছি। চারটে ডিম নিয়েছি। ডিমটা তোমরা তোমাদের মতো করে নিয়ে নেবে। তো ডিমটা আমি ছুরি দিয়ে একটু কেটে নেব, মানে হালকা হালকাভাবে। কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি তেল দিলাম। তেলে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা দিলে কি হয়, ডিমের রঙটা বেশ ভালো আসে। দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। এই তেলেতেই আমি আলুগুলোও ভেজে নেব। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। দেখো আলুটাও ভাজা হয়ে গেছে। আলুটা এবার তুলে নেব।
এবার অল্প একটু তেল দিয়ে দেবো। এবার একটা পেঁয়াজ কুচি করা দিয়ে দেবো। পেঁয়াজটা বেরেস্তা বানিয়ে নেব। দেখো বেরেস্তাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এর থেকে বেশি রাখলে আবার পুড়ে যাবে। হাঁড়ি বসিয়ে দিয়েছি, আমি খিচুড়িটা হাঁড়িতে বানাবো। কড়ার তেলটা দিয়ে দিলাম, এর সঙ্গে আমি আরও একটু তেল দেব। এবার হলুদের গুঁড়ো মাখানো চাল ডালটা দিয়ে দেব। মানে এই সময় হালকা হালকা শীত পড়েছে না বন্ধুরা, এই সময় খিচুড়ি খেতে খুব ভালো লাগে। চাল ডালটা দিয়ে দিলাম, দিয়ে একটু বেশ ভালো করে ভেজে নেব। একটু ভালো করে ভেজে নিতে হবে। খিচুড়ি তো আমরা অনেক রকমভাবেই বানাই, তো আমি যেভাবে বানাচ্ছি এইভাবে আবার বানিয়ে দেখবে, খুব মজার হয় খেতে। জিরের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, গোলমরিচের গুঁড়ো সব এক চামচ করে, কাঁচা লঙ্কা কুচি সাত আটটার মতো, আদা রসুন বাটা দেড় চামচ। এগুলো দিয়ে আবার খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো একটা বড় তেজপাতা আর একটু গোটা গরম মশলা, চারটে এলাচ, চারটে লবঙ্গ থেতো করে নিয়েছি, আর একটা দারচিনি দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু ভেজে নেব।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। একবার এইভাবে খিচুড়ি বানিয়ে দেখবে সবাই পছন্দ করে খাবে। দিয়ে দিলাম চিনি, আর একটু পানি দিয়ে দেবো। এবার এইটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো, মানে একটু পানিটা মরে যাবে, মানে শুকিয়ে যাবে। দেখো অনেকটা শুকিয়ে গেছে পানি। দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম আর দুটো গাজর এরকম কুচি করে নিয়েছিলাম, হালকা ভেজে নিয়েছি। আলুটা দিয়ে দেবো, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবারে ঢিমে আঁচে একটু হতে দেব। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও ঝরঝরে আছে। এবারে দিয়ে দেবো আমি এক চামচ ঘি। এবার যে পেঁয়াজের বেরেস্তাটা বানালাম ওটা উপর দিয়ে দিয়ে দেবো। এটা দিয়ে আমি পাঁচ মিনিট মতো ঢাকাতে রেখে দিলেই রেডি হয়ে যাবে। দেখো তৈরি হয়ে গেল dim khichuri ভুনা। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে KITCHEN LN OFFICIAL পাশে থেকো, সঙ্গে থাকো। আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না।